নবীর খুশি করার জন্য, আশ-শাফি হাবিবুল্লাহ আল্লাহর দোস্ত হওয়ার জন্য, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু সালিহা, 1 টাকায় 10 টাকা পাওয়ার জন্য। কি নাম? আজিবার ভাই, আসগার আলী। আমার সম্মানীয় আসগার ভাই বলেন জিন্দাবাদ, আওয়াজ দেন বলেন জিন্দাবাদ, 2000 টাকা বলেন মারহাবা, নারে তাকবীর। আর একজন আছেন 2000। আল্লাহর নবী বলেছে যে দেবে সে আমার আল্লাহর দোস্ত। হাদিস হলো আস-সাকিউ হাবিবুল্লাহ, দানি আমার আল্লাহর দোস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রেজাউল লস্কর। আচ্ছা, আমার কাছে বাপের নাম বলে দরকার নেই, আমার কাছে বললি গুলোবে। আমার হ্যাঁ, রেজাউল লস্কর, একটা একটা নাম বলবেন যে অমুক লোকের নাম এই। এবার আপনারা ওখানে আব্বার নাম লিখে নেবেন। একটু তকবীর দেন না আর এই তাকবীর। আমার সম্মানীয় রেজাউল লস্কর সাহেব বলেন জিন্দাবাদ। আমার সম্মানীয় রেজাউল লস্কর সাহেব বলেন জিন্দাবাদ। তার ময় মুরব্বী জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরসে তকবীর দাও না আর এই তাকবীর। একটু তকবীর দেন না, নারে তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা, আব্বা মা মারা গেছে এরকম কোনো ছেলে নেই? 2000 টাকা দেবে 10 জনের ভিতরে। কজন হলো? 4 জন। 5 নম্বরে একজন 2000, সেই সোনার মানিক। কি নাম? সাম্মাদ বাবু। সাম্মাদ, আমাদের সম্মানীয় সাম্মাদ লস্কর বলেন জিন্দাবাদ। একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ সাম্মাদের মৃত্যুর আগে মদিনা দেখাবেন, বলেন আমিন। একটু আমিন বলেন না, বলেন আমিন। আরো জোরে বলেন নারে তাকবীর। 6 নম্বরে একটা দেবেন 2000, এক বছর পরে। রসুলুল্লাহ বলেছে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবে, হার্ট অ্যাটাক থেকে বাঁচবে, উল্টো পাল্টা বিপদ থেকে বাঁচবে। আসাদাকাতু তারাদ্দুল বালা, দান যত করবে তত বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে। তাই যারা মোটর সাইকেল টাইকেল চালান একটু দান করেন, এলে অসুবিধা থাকলে থাকতে পারে। জাহাঙ্গীর ভাই 6 নম্বরে, 6 নম্বরে। আল্লাহ আমিন। আয় আল্লাহ, আমার জাহাঙ্গীরের আব্বা 10-12 দিন হচ্ছে আপনি ডেকে নিয়েছেন, সোনা জাহাঙ্গীর এতিম হয়ে গেছে, আর আব্বা বলে ডাকতে পারে না। দয়াময় আপনার পাগল জাহাঙ্গীর, আয় আল্লাহ, ওগো আমার আল্লাহ, আপনার পাগল জাহাঙ্গীর 2000 টাকা দিল নবীর প্রেমে। আল্লাহ আপনি কবুল করে নিন, যোগ্য বাপের বেটার দান আপনি আপনার দরবার এলাহিতে কবুল করে নিয়ে আব্বার কবর নুরুন আলা নূর করে দি। হায় আল্লাহ, এমন বেটা কটা মা বাবা রেখে যাবে দুনিয়ায়। ওগো আমার আল্লাহ, ওগো আমার আল্লাহ, আপনি সোনার মানিকের দান কবুল করে নিয়ে মৃত্যুর আগে একবার আপনার বাড়ি কাবা বিশ্ব নবী রওজা যাবার মতো তৌফিক দি। আল্লাহ, আপনার পাগলেরা প্রায় 7 জন হয়ে গেল, 2000, 6 জন হয়ে গেছে 2000। আল্লাহ আপনি যার কবুল করেন তার মুখ দিয়ে বলিয়ে নেন, আল্লাহ আপনার তার কবুল করেন তার মুখ দিয়ে বলিয়ে নেন। দয়াময় আপনার ঘরে বসে কজন দান করবে? এক বছর যদি বাঁচে বিশ্ব নবীর প্রেমে দান করছে আল্লাহ আমার সোনার মগি রওজা প্রত্যেকে জিয়ারাত করার মতো তৌফিক দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাইক মেইন সব খারাপ, কখনো জোরে হচ্ছে কখনো বসে যাচ্ছে। উফ, ভাই মাঝে মাঝে আওয়াজ বসে যাচ্ছে, আপনি চলে যাবেন না, আওয়াজটা মাঝে মাঝে বসে যাচ্ছে, ভোল্টেজের কারণে হোক মেশিনের দুর্বলতার কারণে হোক। আপনি ওখানে বসেন, হ্যাঁ ওখানে বসেন, টোনটা বাড়িয়ে দেখে। ভাইজান একটা কথা বলি শোনেন, 6 জন হয়েছে আর 4 জন বলেন, এ যা মাইক হয়েছে হয়েছে, অসুবিধা নেই, কারণ এইটা দিলে এটা মসজিদের ভিতরে হবে, ওই বক্স হবে, মসজিদে গম গম করবে। হ্যাঁ, তা ওই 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 ফিতেটা দেন, আমার কানে দেন, দিয়ে মসজিদের হরেনটা চালিয়ে দেন, দেন ওই ফিতেটা দেন, ওটা বাইরে হবে না ভিতরে হবে, তখনও বলছি এখনো বলছি, হ্যাঁ ঠিক, হ্যাঁ ভিতরে হোক ভিতরে হোক, এটা বাইরে হোক।
দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস দাও, একটু মাইকের টোনটা বাড়িয়ে দাও। হ্যাঁ দাও, আটু দেন, আটু দেন, এগুলো জোরে হোক। দরুদ শরীফ আল্লাহুম্মা সেলিনা, সেলিনা 2000, সেলিনা পারভিন 2000 টাকা, সেলিনা পারভিন। আল্লাহ দান কবুল করেন বলেন আমিন, আল্লাহ দান কবুল করেন বলেন আমিন, আল্লাহ নেক মাকসাদ পুরা করেন বলেন আমিন। একটু তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। কজন হলো গো? 7 জন। 8 9 10, 7 হয়েছে, আর কজন দিলে 10 হবে? 3। আর একজন বলবেন? আর একজন বলবেন? এই বাপ, আর একজন বলবেন? এই যে আমার বাপজি 2000, আল্লাহ গো 2000, 2008, আর কত দিলে 10? আর 2। আর একজন বলেন, একজন, আর একজন বলেন বাবা আব্বা মারা গেছে, মা মারা গেছে, এক বছর পরে 2000। আর একজন একটু বলতে পারেন, আর একজন বলেন বাবা, আর একজন বলেন 2000। আছে আর একটা। নবীর ভালোবাসি বললে হবে না, নবীর ভালোবাসা বললে মাল খরচা করতে হবে। বলেন 2000। ঠিক আছে, আমি লাভিয়ে দিচ্ছি, বল ঠিক আছে, দাও এবার দাও, জোরে দাও, এটা দিলি এটা শোনা যায় না। ভাই এই লোকটার টোনটা বাড়াতে পারে, টোনটা। আমি কি বলতে শোনেন, আর একজন 2000 টাকা দেবেন, আর একজন 2000 টাকা দেবেন 9 নাম্বারে। লোক ভাবছে আমি টাকা দেবো, গ্রামের লোক খাবে, খুব টেনশনে আছে। খাবে তো কি হয়েছে, আপনি বেঁচে থাকলে আপনিও খাবেন। দেন 2000 টাকা দেন, সামনে বছর দেবেন। 8টা হয়ে গেছে, 9 নাম্বারে একটা। বলেন আমার ভাই, বলেন আব্বা কিংবা মায়ের জন্য বলেন, আব্বা মা যদি না মারে দাদু দাদির জন্য বলেন, তাও যদি না হয় নিজের জন্য বলেন, আল্লাহ বালা মুসিবত থেকে বাঁচাবে। তাও যদি না হয় আল্লাহ দোস্ত হওয়ার জন্য বলেন, দোস্ত হওয়ার যদি মন না চায় তাহলে বলেন আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ বলেছেন, যারা দান করবে এরা আল্লাহর দোস্ত হবে। আল্লাহ নিজেই বলেছে যারা দেবে আমি প্রত্যেক টাকায় 10 টাকা করে দেবো। সুবহানাল্লাহ বলেন। টাকা না দেন সুবহানাল্লাহ বলেন। তাহলে 9 নম্বরে একজন হবে না 2000 টাকা? এই ধনী লোকটা কি সব দিয়ে দিয়েছে? 9 নম্বরে 2000 আর একজন ওই লোক হাত তুলে রয়েছে কেন ভাই? হাতটা লাভ। এই কচি হাত উঁচু উঁচু করে থাকবি, নামলি গেল বাপ, হাত লাভ হেঁটে যাবি তুমি আমার ছুটে ঘুরবো। আর একজন 2000 আছে, আব্বা মা মারা গেছে কি দেখেন তাড়াতাড়ি। 2000 আর একজন ধনী লোক কটা ঝপঝপ করতে। এবার যে কটা গরিবটা কি হচ্ছে ভিক্ষা করে দেবেন, কিয়ামতের মাঠে বলবেন আল্লাহ নবীর জন্য ভিক্ষা করেছি, আল্লাহ আরো খুশি হবে। যদি মনে হয় যে আমরা সব কটা গরিব পড়ে গেছি হুজুর, ভিক্ষা করে দেবেন। 2000 টাকায় এক বছর পরে দেবেন। তকবীর দেন, শয়তান পালাক। ওর মাথায় মারি জুতোর বাড়ি, নারাই তাকবীর। শয়তানের মাথায় মারি জুতোর বাড়ি, নারাই তাকবীর। আরো জোরে নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হ্যাঁ, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, আদর করে চুমা দেয় মা ওই ছেলেরই কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা। নাই হয় না।
এটা দিতে বলছি, ও এটা দাও, সাতছে, ও সাতছে বলছে। আমি এইরকম তালে কোনোদিন পড়িনি। ইয়ে কি কি 500 টাকা দিয়ে গেছে ভাই। একজন নিয়ত করবেন যে আমি মরার আগে মদিনায় যাব, 2000 টাকা মদিনাওয়ালার খুশি করার জন্য দিচ্ছি, সময় 1 বছর দেবেন একজন, তার জন্য দোয়া করবো। মুখি বলে না, এটা কি উপায় হবে? গা ধোয়া। আর যদি মাথার ব্রেন ভালো হয়, গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীরটা উত্তম রূপে ধৌত করা। মাদ্রাসায় 345 জন মতো ভর্তি আছে, 320 জন অটোমেটিক আছে, 21 জন শিক্ষক শিক্ষিকা অটোমেটিক আছে। তাদের শেখায় এইভাবে শেখ, কোনটা কি কোনটা কি।